হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই দারুণ আছেন এবং মনটা ভরে আছে ইতিবাচক এনার্জিতে। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি ইন্টারেস্টিং ভিডিও যা শুধু বিনোদন নয়, বরং আপনার মনের ভেতরের গোপন কথা ফাঁস করে দিতে পারে। টাকা পয়সা, বিয়ে আর ভালোবাসা, এই তিনটি শব্দের মধ্যে আপনার পছন্দ বলেই দেবে আপনার ভবিষ্যৎ, আপনার ব্যক্তিত্ব আর জীবনে আপনার জন্য অপেক্ষা করা চমৎপ্রদ ঘটনাগুলো। শুনতে কি রহস্যময় লাগছে? তাহলে মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানতেও পারবেন না কখন এই ভিডিও আপনাকে নিজের ভেতরে এক নতুন আলো জ্বালিয়ে দেবে। স্ক্রিনে আছে তিনটি শব্দ: টাকা পয়সা, বিয়ে আর ভালোবাসা। এখনই চোখ বন্ধ করে ভেবে দেখুন কোন শব্দটা আপনাকে প্রথমে টানে। একবার বেছে ফেলুন, কিন্তু ভিডিও শেষ না হওয়া পর্যন্ত সেই সিদ্ধান্ত পাল্টাবেন না, কারণ এই পছন্দই প্রকাশ করবে আপনার অন্তরের গোপন রহস্য। আপনার সময় শুরু হচ্ছে এখন। যদি আপনি টাকা পয়সা বেছে নেন, আপনি এমন একজন মানুষ যিনি জীবনের প্রতিটি ছোট ছোট মুহূর্তকে উপভোগ করতে জানেন। আপনার জন্য টাকা শুধু প্রয়োজন নয়, বরং সেটা জীবনের স্থিতি, নিরাপত্তা ও স্বপ্ন পূরণের চাবিকাঠি। আপনি শান্তিপ্রিয়, মানুষের কষ্ট দেখতে পারেন না, আর আপনার মন খুব কোমল। ভবিষ্যতে ধীরে ধীরে আপনার জীবনে আসবে সেই আর্থিক স্বাচ্ছন্দ্য যা আপনাকে সত্যিকারের তৃপ্তি দেবে। আপনার সৃষ্টিশীলতা আপনাকে অন্যদের অনুপ্রেরণার উৎসে পরিণত করবে। প্রেমের দিক থেকে আপনি পাবেন একজন সৎ ও রোম্যান্টিক সঙ্গী, যার সাথে সম্পর্ক হবে গভীর ও আন্তরিক। সতর্ক থাকবেন, অতিরিক্ত সরলতা যেন কেউ ব্যবহার না করে। নিজের জন্য সময় রাখতে ভুলবেন না, কারণ আপনার হাসি আর সুখী আপনার শক্তি। যদি আপনি বিয়ে বেছে নেন, আপনি একজন স্বপ্নবাজ, আবেগী ও গভীর ভালোবাসার মানুষ। আপনার বিশ্বাস জীবনের প্রকৃত অর্থ একজন সঙ্গীর সাথে ভাগ করে নেওয়া। পরিবার ও সম্পর্ক আপনার কাছে সবকিছু। আপনি এমন কাউকে খোঁজেন যিনি শুধু ভালোবাসবেন না, আপনাকে সম্মানও করবেন। ভবিষ্যতে আপনার বিয়ে হতে পারে প্রেমের মাধ্যমে অথবা হঠাৎ আকস্মিক পরিস্থিতিতে, কিন্তু যেভাবেই হোক বিয়ের পর আসবে স্থিতিশীলতা ও শান্তি। আপনি এবং আপনার সঙ্গী মিলে জীবনে বড় কিছু গড়ে তুলবেন। ভালোবাসার ক্ষেত্রে খোলামেলা কথোপকথন আপনার সম্পর্কের ভিত শক্ত রাখবে। ভুল বোঝাবুঝি হলেও মনে রাখবেন, ভালোবাসা সব জয় করতে পারে। আপনার পারিবারিক জীবন হবে সুখময় আর আপনার সন্তান হবে আপনার গর্ব।
যদি আপনি ভালোবাসা বেছে নেন, আপনি জীবনকে গভীরভাবে বোঝেন। অনেক অভিজ্ঞতা আপনার ঝুলিতে জমা আছে। আপনি চিন্তাশীল ও অনুভূতিপূর্ণ। মুখে সব কথা বলেন না, কিন্তু ভেতরে অনেক কিছু সহ্য করেন। আপনার আত্মা শক্তিশালী আর আপনি একজন সংগ্রামী মানুষ। প্রথমে জীবনে কষ্ট আসবে, কিন্তু সেই কষ্টই হবে আপনার সফলতার ভিত্তি। পেশাগত ক্ষেত্রে আপনি এমন কিছু করতে সক্ষম যা অন্যরা পারে না। যদি নিজের ক্ষমতা পুরোপুরি কাজে লাগান, তাহলে আপনি পৌঁছে যেতে পারেন শিখরে। ভালোবাসায় আপনি একনিষ্ঠ। একবার কাউকে ভালোবাসলে সারা জীবন তার জন্যই নিবেদিত থাকেন। সতর্ক থাকবেন, কষ্ট নিজের ভেতরে জমিয়ে রাখবেন না, কাউকে বলুন। নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনার শক্তি আপনার ভেতরেই।
তো বন্ধুরা, আপনি কোন শব্দটি বেছে নিয়েছেন? টাকা, পয়সা, বিয়ে নাকি ভালোবাসা? আপনার ফলাফল কি আপনার জীবনের সাথে মিলে গেছে? তাহলে কমেন্টে লিখে জানান, আমরা সবাই মিলে জেনে নেব কার ভাগ্যে কি অপেক্ষা করছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্বে আবার আসব আরও মজাদার ও রহস্যময় পার্সোনালিটি টেস্ট নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনে রাখুন, ভাগ্যের চাবি আপনার হাতেই।